দাদা, আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
না দাদা, আমি এটা পারি পারি না।
আমাদের নবীজির নাম জানেন?
নবীজি নাম কি? আঙ্গ উম্মতের নাম হইতো নবীজি। উম্মত হলে গিয়া
আচ্ছা, মৃত্যুর সময় যে কালিমা পড়তে হয়, কালিমাটা কি পারেন? কালিমা?
পারি তো না, কি কইতাম।
দাদা, আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন?
না।
আপনি কি কোরআন শরীফ পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন? নবীর নামও জানেন না?
নবী যেটা নবী হইতো, নবী নাম
নবীর একটা নাম আছে না? শরীফ পড়তে পারেন? কি কোরআন শরীফ পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন?
না দাদা।
আসলেই কোরআন শরীফ পড়তে পারেন? কোরআন শরীফ পড়তে পারেন?
না হুজুর, আমি কোরআন শরীফ পারি।
এলাকার যুবক ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের মহল্লার ইমাম সাহেবকে নিয়ে যারা কোরআন শরীফ পড়তে পারে না, যারা নামাজ পড়ার জন্য যে এগারোটা সূরা প্রয়োজন, আমাদের নবীজির নাম পারে না, কালিমা পড়তে পারে না, এই রমাদানে প্রতিদিন যদি আমরা এক ঘন্টা করে সময় দেই তাহলে তিরিশ ঘন্টা সময়। আশা করি এই তিরিশ ঘন্টা সময় যদি দেওয়া হয় তাহলে এই অসহায় মানুষগুলা অনেক কিছুই শিখে যাবে। দেশের সমস্ত যুবক ভাইদেরকে বলবো, আপনারা প্লিজ এই আয়োজনটি করুন। ইনশাল্লাহ আপনারা তো দুনিয়াতে সফল কাম হবেনই, আখেরাতেও আপনাদের জন্য অনেক অনেক নিয়ামতের ব্যবস্থা রয়েছে। যাদের সামনেই এই ভিডিওটি পড়বে আপনারা প্লিজ অনেক বেশি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন এবং এমন একটি আয়োজন করুন যেখানে সাধারণ মানুষগুলো সহজেই জানতে পারবে। আর রমাদানে এক ঘন্টা করে সময় দেওয়া এটা কোনো বিষয়ই না।